ইসলামের বিপক্ষে যারা কোশিশ করছে, মেহনত করছে, প্রচেষ্টা চালাচ্ছে, তাদের হাজার প্রচেষ্টা সত্ত্বেও ইসলামকে বিজয়ী করার মালিক কে? আবু জেহেলের ঘরে, আবু জেহেলের রক্তের ভিতরে যে আল্লাহ ইসলাম ঢুকিয়েছেন, এই যুগে যারা আবু জেহেলের ভূমিকা পালন করছে, ওদের খিমা, ওদের তাঁবু, ওদের পরিবার, ওদের লোকদের ভিতরেও ইসলাম ঢুকানোর মালিককে ঠেকাইতে পারবা না, ইসলামকে ঠেকাইতে পারবা না। আগামী সময় ইসলামের সময় ইনশাআল্লাহ। মানুষ সমাজতন্ত্র দেখেছে, গণতন্ত্র দেখেছে, আরো যত তন্ত্র মতবাদ সব দেখেছে, এখন সব আস্থা করে নিক্ষেপ করে মানুষ ইসলামকে বুকে ধারণ করতে চায়। রাজি আছি ইনশাআল্লাহ? আমরা ইসলাম ছাড়া ব্যক্তি, সমাজ, রাষ্ট্রে অন্য কিছু চাই না, অন্য কিছু মানব না ইনশাআল্লাহ। দুই হাত তুলে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করে।